হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা তো কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালোই চলতেছে।
ভালোই যাচ্ছে।
জি
আচ্ছা, আজকে তারিখ হচ্ছে 17ই আগস্ট 2025, রোজ রবিবার। চলে আসছে ঋতু ডেয়ারি ফার্মে হৃদয় ভাই খামারে। ভাই, ইদানিং বেচা কিনা কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে ভাই।
জি
কালেকশন তো ইনশাল্লাহ খুব ভালো ভালো নিয়ে আসতেছেন, বেচা কিনা ইনশাল্লাহ ভালোই হচ্ছে আশা করা যাচ্ছে।
জি ভাই, ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে ভাই।
খামারে আজকেও আসছি, দেখতেছি সব তো নতুন কালেকশন করছেন, নতুন কালেকশন।
জি আজকে যা দেখাবো সব নতুন কালেকশন। জি
আচ্ছা, আপনার পরিচয়টা দিয়ে দিবেন দর্শকদের।
আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি, দাশুড়িয়া।
জি
আচ্ছা, স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এটা কি আপনার নাম্বার?
জি এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, যে নিক কন্ট্যাক্ট নাম্বার এইটা, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে। আপনারা গরু পছন্দ হলে অবশ্যই হৃদয় ভাইকে ভিডিও কল এবং অডিও কলের মাধ্যমে গরু দেখতে পারবেন এবং কি ভিডিও নিতে পারবেন। আচ্ছা,
জি দর্শক ভাইরা আজকে গাবিগুলা দেখবে যে আসলে কি মান্ডের গাবি, আর মনে করেন যে একদম বকনা গাবি, কারণ আমার কালেকশন থাকে একদম মনে করেন যে বকনা গাবি।
বকনা গাভী, অদাঁত দুই দাঁত, অদাঁত দুই দাঁত, চার দাঁতে কোনো গাভী নেই।
জি অদাঁত দুই দাঁত। জি না
আচ্ছা, ভিডিও চ্যালেঞ্জ থাকবে আজকে।
জি আজকে আপনার ওরকমই আজকে দেখাবো 9 পিস।
আচ্ছা, দেখাবেন কয়টা গরু? 9 পিস।
জি জি 9টাই বাচ্চা সহ।
9টা কি বাচ্চা সহ থাকবে? 9টা বাচ্চা সহ থাকবে, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ খামারে এসে দেখে শুনে উনি যাচাই বাছাই করে সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল ভিডিওর আজকে পুরো ভিডিও দর্শকের দেখতে হবে এবং কি সঠিক জাতমান দেখবেন, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, দেখাবেন 9 পিস গরু।
আজকে 9 পিস দেখাবো।
কথা বাড়াবো না হৃদয় ভাই, ফার্স্টে চলেন কালেকশন দেখে।
ঠিক আছে
হৃদয় ভাই মাশাআল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন ভাই, কি বলবো, আপনি তো এরকম গাভী মনে হচ্ছে আজ ফার্স্ট দেখাচ্ছেন ভাই, এরকম কালার এবং এরকম জাতমানের একটা গরু,
ভাই, আজকে যেগুলা গাবি দেখাবো দর্শক ভাইরা দেখবে, দেখার পরে বিবেচনা করবে যে আসলে গাবিটা কি মান্ডের। দেখেন গাবিটা একদম ডবল বডির গাবি ভাই।
ডাবল সাইজের গাভী, সাদা কালো রঙের।
জি ডবল বডির গাবি। জি এটা আপনার 2 দাঁত ভাইয়া।
আচ্ছা, দাঁতে কয়টা আছে? 2 দাঁত।
জি
মাশাআল্লাহ, 2 দাঁতের গাভী।
জি
এর যে ভাই বডি এবং যে উলানটা ভাই, কি বলবো, মানে প্রশংসা করলে বেশি হয়ে যায়, আমরা প্রশংসা করবো না, যতটুকু আছে অতটুকু আমরা দর্শককে দেখাবো।
একদম দেখেন না দর্শক ভাই দেখবে, বিবেচনা করবে যে আসলে গাবিটা কি মান্ডের, গাবির উলান পালান, গাবির বডি, আপনার মাজাটা গাবির দেখুক যে আসলে কি মান্ডের। দেখেন তলাটা আসলে কত বড়,
মাশাআল্লাহ, একদম গেটা ফুল একটা তলা বাচ্চা।
একদম গেট আপ ফুল।
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি নিতে পারবে।
উলানটাও চমৎকার উলান আছে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে। সঙ্গে আছে কি বাচ্চা হৃদয় ভাই?
এটার আপনার সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি
বাচ্চাটাও সাদা কালো রঙের আসছে।
জি বাচ্চাটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই।
বয়স কেমন হবে বাচ্চাটার ভাই?
এই বাচ্চার এখনো লাভই পড়ে না ভাই, এটার আপনার 5 দিন বয়স।
5 দিন বয়স।
জি
মাশাআল্লাহ, খুব গেটা ফুল। এই গাভীটার দুধ পাওয়া যাচ্ছে কেমন এখন?
এটা যে দর্শক বাহিনী আপনার 19 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
19 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি সারা বাংলাদেশ।
যে যেখান থেকে আসলে বিগ বডি গাভীটা থেকে 19 লিটার দুধ একদম জেনুইন দহন করে নিতে পারবে।
জি নিতে পারবে।
হৃদয় ভাই ভিডিওর 1 নাম্বার এই গরু দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই তাহলে 2,05,000 টাকা।
2,05,000।
জি হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
জি নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার গরু হৃদয় ভাই সাইড করে দেন, আমরা 2 নাম্বারে যে গরুটা আছে সেই গরুটা আমরা দর্শক ভাইদের দেখাই।
ঠিক আছে, দেখেন।
ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি চমৎকার গাভী ভাই, এটাও বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই একটা বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি
বাঘাবাড়ির মিলবে আছে যে এত বড় সড়ো হয় হৃদয় ভাই, কি বলবো ভাই,
ভাই। গাবিটা দেখেন যে আপনার একদম ডবল বডির গাবি ভাই।
ডাবল বডি গাভী ভাই, একদমই মানে ডাবল এসছেও ডাবল, মানে ভিডিও আসছে বাস্তবে না আসে দেখলে দর্শকরা বুঝতে পারবে না যে গাভীটা কত বড়।
জি ভাই। না, যে দর্শক ভাই আসুক, যদি বাস্তবে যদি ফার্মে আসি সারি দেখে শুনে উনি যদি নেয় তাহলে ইনশাল্লাহ মন ভরে যাবে ভাই।
মন ভরা কালেকশন হবে।
জি ভাই।
দাঁতে কয়টা আছে?
এটারও আপনার বকনা গাবি 2 দাঁত, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা আছে।
2 দাঁত। সঙ্গে এটা কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স আপনার 6-7 দিন এরকম।
6 থেকে 7 দিন।
জি, এখনো কাঁচা লাভই আছে দেখেন।
কাঁচা লাভই দেখা যাচ্ছে।
জি।
আচ্ছা, 6-7 দিন দুধ পাওয়া যাচ্ছে কেমন হৃদয় ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটার 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ। দেখেন চারটা বাট চার জায়গা আপনার বাটগুলো একদম ফর্মের মতন, যে কোনো মা বোন অনায়াসে দহন করতে পারবে।
4টা বাট কিন্তু 4 জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা। বাচ্চা সহ গাভী দুধ থাকবে 18 লিটার।
18 লিটার।
দাম চাচ্ছিলেন কেমন?
এটা আপনার 2,05,000 টাকা।
2,05,000।
জি
2,05,000-এ বিগ বডির 18 লিটার দুধের গাভী পাওয়া যাচ্ছে।
জি,
দাম দরের সুযোগ সুবিধা হবে ভাই?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। আমি যে গাভীটার কথা বললাম, গাভীটা দর্শক ভাইরা দেখুক যে গাভীটা আসলে কীরকম, আপনার উলান পালান মনে করেন যে সব দিক দিয়ে একদম পারফেক্ট ভাইয়া।
জি আচ্ছা, সব দিক দেখে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি, নিতে পারবে।
এটা ছিল ভিডিওর 1 নাম্বার। 2 নাম্বার গরু হৃদয় ভাই সাইড করে দেন, আমরা 3 নাম্বার গরু দেখাবো। তার মধ্যে একটু হাঁটাহুটো দর্শককে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, দর্শকদের হাঁটাহুটা দেখা যান তা আসলে গাভীটা সুস্থ সবল না কি আপনার ন্যাংরা খুঁড়া আছে নাকি, সব ধরনের মনে করেন যে ই করে দেখান।
আচ্ছা, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
ঠিক আছে
ভিডিওর 3 নাম্বার সিরিয়ালের হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন লাল রঙের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই। এটাও আপনার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল বেটার জার্সি।
জি ভাই, এটার আপনার 2 দাঁত ছিল আর 2 দাঁত ভাঙছে, 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কেমন হবে ভাই? 2 দাঁত ভাঙছে, 4 দাঁতের গাভী।
জি,
কালারটাও চমৎকার। আজ বাঘাবাড়ি জার্সি কি বেশি থাকবে?
বাঘাবাড়ি জার্সি আজকে 2 পিসই দেখাবো।
2 পিসই দেখাবেন,
জি, তা বাদে অন্য অন্য মনে করেন যে আপনার যেগুলো গাভী দেখাবো দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
বুঝতে পারবে।
জি,
দাঁতে আছে 4টা, সঙ্গে আছে কি বাচ্চা?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সাথে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি,
বাচ্চারা তো মাশাআল্লাহ খুব গেটআপ ফুল একটা বাচ্চা।
খুব গেট আপ ফুল বাচ্চা ভাই।
বয়স কেমন হবে?
এটার আপনার 12-14 দিন।
আচ্ছা, দুধ পাওয়া যাচ্ছে কেমন এখন?
এটা দুই বেলা দিয়ে 17 লিটার দুধের গ্যারান্টি।
2 বেলা 17 গ্যারান্টি থাকবে।
জি, 17 লিটার একদম জেনুইন গ্যারান্টি, 17 লিটার।
আচ্ছা, এসে দেখে শুনে
আমার বাসায় আসবে, উনি থাকবে, থাকি খায়, উনি নিজে দহন করবে।
দহন করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
দাম চাচ্ছিলেন কেমন?
এটা 1,90,000 টাকা।
1,90,000।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা দাম দর করে নিতে পারবে।
1,90,000।
90,000 টাকা।
খামারে এসে বকনা বাচ্চা সহ 4 দাঁতের একটা জার্সি গাভী।
জি
ভিডিওর 3 নাম্বার হৃদয় ভাই সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
ঠিক আছে।
ভিডিওর 4 নাম্বার সিরিয়ালে হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটা মাশাআল্লাহ বিস্কুট কালারের গরু বাচ্চা সহ। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা ভাই একটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি।
গাভী দাঁত বয়স কেমন হবে?
এটার আপনার সবেমাত্র 2 দাঁত।
সবে মাত্র 2 দাঁত।
জি।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, বকনা একদম মুন্ডি বাচ্চা ভাই।
আচ্ছা, খুব সুন্দর মুন্ডি বাচ্চা।
জি
ভাই জার্সি গরুর সঙ্গে জার্সি মুন্ডি বকনা বাচ্চা।
জি জি।
আচ্ছা, খুব গেটা ফুল একটা বাচ্চা সহ গাভী। দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা দুই বেলা দিয়ে যদি কোনো দর্শক ভাই নাই 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা মিলে 16 লিটার দুধ।
জি
খামারে এসে 16 লিটার দুধ দহন করে নিতে পারবে দুই বেলা মিলে।
জি, নিতে পারবে। যে বাচ্চাটা আছে ভাই দেখেন, আপনার বাচ্চাটা দুধ ছাড়লে পরে আপনার মিনিমাম 1,30,000-40 এরকম বিক্রি করা যাবে।
অনায়াসে বিক্রি করা যাবে।
জি, আপনার জার্সি একদম মুন্ডি।
মাশাআল্লাহ, খুব গেটা ফুল একটা বাচ্চা সহ গাভী, মাথার গেট আপ, কানের গেট আপ
জি, আর গাভিটা দেখেন একদম ডবল বডির গাভি ভাই।
ডাবল।
নিচে দেখেন আপনার উলান পালানের নিচ দিয়ে রগের পাইপগুলো দেখেন দুধের, যে আসলে কত মোটা মোটা।
জি মাশাআল্লাহ,
এগুলা মনে করেন যে জাত উন্নয়ন করার জন্য একদম পারফেক্ট ভাই।
পারফেক্ট গরু হবে, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি নিতে পারবে
দাম চাচ্ছিলেন যে ভাই ভিডিও 4 নম্বরে গরুটা দাম চাচ্ছিলেন কেমন?
ভাই। এটা 1,55,000 টাকা।
1,55,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি, গাভি থাকবে।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী 5 নম্বর দেখেন।
ঠিক আছে। দেখ
ভিডিওর 5 নম্বর সিরিয়ালে হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, বিগ সাইজের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই, এটা একটা ইন্ডিয়ান গির জাতের গাভি।
ইন্ডিয়ান গির, মাথা উল্টানো দেখতে পাচ্ছি, কানগুলো মুচড়ানো।
জি জি, সামনের দিকে দেখেন আপনার মাথাটা উল্টানো, আপনার শিংগুলা খাড়া খাড়া। আপনার দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে এটা কি মান্ডের গাভি।
কি মানটের গাভী, কি মানটের জাত দেখলে বুঝতে পারবে।
জি, বুঝতে পারবে।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার গিরেরই বকনা বাচ্চা।
গিরেরই বকনা বাচ্চা।
জি, এটা আপনার 6 মাস, মনে করেন যে 5.5 মাস এরকম বয়স হয়ে গেছে।
বাচ্চার বয়স কেমন হবে? জি আচ্ছা, 5 থেকে 5.5 মাসের প্রেগনেন্ট, দেখে শুনে নিতে পারবে।
গাভীটা 3 মাসের প্রেগনেন্ট আছে। জি, 3 মাসের প্রেগনেন্ট আছে আপনার।
সঙ্গে আছে 5-6 মাসের একটা বাচ্চা, বকনা বাচ্চা নাকি এটা ভাই?
জি জি, বকনা বাচ্চা ভাই, একদম ভবিষ্যৎ একদম মনে করেন যে গাভী।
খুব সুন্দর। বাচ্চাটা কি জাতের আসছে?
বাচ্চাটাও আপনার গির জাতেরই ভাই।
গির জাতেরই বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা আপনার দুই বেলা দিয়ে মনে করেন যে 13-14 কেজি এরকম।
দাম চাচ্ছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই 2,10,000 টাকা।
2,10,000।
জি
দাম ধরে সুযোগ সুবিধা হবে,
হ্যাঁ, হালকা কিছু দরদাম করে নিতে পারবে। গাভীটা দেখুক দর্শক ভাইরা যে আসলে গাভীটা কত বড়, ডবল বডির গাভী ভাই।
ডাবল সাইজের।
জি, সরজমিনে আসবে, আসার পরে দেখে শুনে উনি যাচাই বাছাই করে নিতে পারবে।
এসব গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে। ভিডিওর 5 নাম্বার, দাম চাচ্ছিলেন, খামারে এসে দেখে নিতে পারবে।
2,10,000। হ্যাঁ, দেখে নিতে।
সাইড করে দেন, 6 নাম্বার দেখাই।
ঠিক।
ভিডিওর 6 নাম্বার সিরিয়াল হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, বিগ সাইজের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা ভাই আপনার শাহিওয়ালের সাথে সিন্ধির মিক্সড আছে।
শাহিওয়াল সিন্ধি মিক্সড এই গরুটা।
জি, এটা আপনার কে বলে 2 দাঁত ভাইয়া।
দাঁতে কয়টা আছে ভাই? সবে মাত্র 2 দাঁত, একদম সুস্থ সবল আছে তো?
জি, একদম সুস্থ সবল। আপনার কে বলে বাচ্চা দিছে বকনা গাবে, আপনার সাথে আছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, খুব গেটা ফুলে গাভী বাচ্চা, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, ব্রাহমা একটা ষাঁড় বাচ্চা আছে। জি, নিতে পারবে।
আচ্ছা, মোটামুটি দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা আপনার জালি বাচ্চা, আজকে বাচ্চা দিছে মনে করেন যে আপনার 3 দিন।
3 দিনে ভাগ্য দুধ কেমন টানতেছেন?
জি, এটা দুই বেলা দিয়ে আমি বর্তমান 11-12 এরকম পাই গেছে।
11 থেকে 12 দুধ,
জি, এটা কোনো যদি দর্শক ভাই নেয় আপনার 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
16 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি
বাচ্চা সহ গাভী, ভিডিওর 6 নাম্বার।
জি, এইটা আপনার 1,90,000 টাকা।
দাম চাচ্ছিলেন কেমন? 1,90,000।
জি,
হৃদয় ভাই দাম দরের সুযোগ সুবিধা হবে
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি
ভিডিওর 6 নাম্বার, সাইড করে দেন, 7 নাম্বার গাভী দেখাই।
ঠিক আছে, দেখ
হৃদয় ভাই ভিডিওর 7 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, বিগ সাইজের গরু, লাল রঙের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও ভাই একটা ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
জি, এটা আপনার সবে মাত্র 2 দাঁত ভাইয়া।
গরুটার দাঁত বয়স কেমন হবে? সবে মাত্র 2 দাঁত।
জি, একদম সুস্থ সবল।
সুস্থ সবল আছে তো গরুটা?
গাভীটা দেখুক দর্শক ভাইরা যে গাভীটার উচ্চতা আসলে কতখানি, আর একদম বডিটা দেখেন যে ডবল বডির গাভী একটা,
জি, ডাবল সাইজের। আচ্ছা, মাথাটা উল্টানো আছে, চোটটাও খাড়া, সব দিক দেখে নিতে পারবে।
একদম দেখে নিতে পারবে। আপনার গলায় হালকা লাভি আছে, কম্বল আছে, মনে করেন যে বাটগুলা দেখেন একদম কলাবান ভাই।
হ্যাঁ, আচ্ছা, এসব গাড়ি আপনারা সংগ্রহ করেন কোন জায়গা থেকে হৃদয় ভাই?
এইগুলা সংগ্রহ করতে অনেক কষ্ট হয়, যেখান থেকে করি এখন মনে করেন যে ওইগুলা একটা দুইটা করে বাইসি বাইসি নিয়ে আসি সারি দর্শক ভাইয়ের সামনে তুলে ধরা হয়।
জি, উপস্থাপন করেন এবং কি ভালো জাতমান দেখে নিয়ে আসেন।
জি, এইটা যদি কোনো দর্শক ভাই নেয় 14 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ পাওয়া যাচ্ছে এই গাভীটা থেকে। সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আপনার বকনা বাচ্চা আছে,
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চারা কি জাতের আসছে?
বাচ্চাটা আপনার একদম গিরের, মনে করেন যে গিরেরই বাচ্চা।
গিরেরই বকনা বাচ্চা।
জি,
দুধের গ্যারান্টি দিচ্ছেন 14 লিটার।
14 লিটার, 1,70,000 টাকা।
দাম চাচ্ছেন 1,70,000, 14 লিটার বকনা বাচ্চা সহ গির গাভী, ইন্ডিয়ান, মাংসের দামে দুধের গাভী।
জি জি, ইন্ডিয়ান গির ভাই আজকে একদম মাংসের দামে। দেখেন গাভীটার যে আমি দাম বললাম, গাভীটা দেখেন, বাচ্চাটা দেখেন, আবার দুধ আছে।
হ্যাঁ
আসলে গাভীটা যদি ছাঁটাই করে বেচে যায় গাভীটা কয় টাকা বেচতে পারবে দর্শক ভাইরা দেখবে। আসলে চার সাইড যদি দেখে সারে কোনো দর্শক ভাই যদি গাভী কেনে, আমি মনে করি যে ইনশাল্লাহ কোনো দর্শক ভাই ঠকবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, সাইড করে দেন, 8 নাম্বার গরু দেখাই।
ঠিক আছে, দেখেন
8 নাম্বার সিরিয়ালের হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, বিগ সাইজের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই আপনার সিন্ধির সাথে আপনার সাইওয়ালের মিক্সড আছে।
সিন্ধি এবং শাহিওয়াল মিক্স। দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা আপনার কে বলে সবে মাত্র 2 দাঁত।
সবে মাত্র 2 দাঁত।
জি, সঙ্গে আপনার হাই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা আছে ভাই, একদম বাহামা ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? হাই পার্সেন্টের ষাঁড় বাচ্চা, হাই পার্সেন্টের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কেমন হবে হৃদয় ভাই?
এটারও আপনার পরিপূর্ণ বয়স হয়ে গেছে। এটার বাচ্চার বয়স আপনার 2.5 থেকে 3 মাস। এটারও সিমেজ দেওয়া আছে পেটে ভাইয়া।
এটারও প্রেগনেন্ট আছে কত মাস হৃদয় ভাই? এটা আছে 1.5 মাসের প্রেগনেন্ট।
এটা আপনার 1.5 মাসের সিমেজ দেওয়া আছে।
ভিডিওর 8 নাম্বার গরু, চেক করে নিতে পারা তো এখন সম্ভব না ভাই, যত ভাই 1.5 মাসের প্রেগনেন্ট কার্ড আছে, কার্ড দেখে নিতে পারবে, আর কপাল যাচাই করে নিতে হবে।
জি, কার্ড দেখে নিতে পারবে। উনি যদি মনে করে যে না আমি সেকে নেবো তাও নিতে পারবে। আবার যদি মনে করে যে না আবার কপালের মনে করেন যে উপরে নির্ভর করবে, ওই জেনে উনি যে রকম মনে করেন যে ই করতে পারবে, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই বেলা দিয়ে 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দাম চাচ্ছেন কেমন?
এটা আপনার 1,65,000 টাকা।
1,65,000।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে। ভিডিওর ৮ নাম্বার সাইড করে দেন, সর্বশেষ আকর্ষণীয় গরুটা দর্শকদের দেখাই।
ঠিক আছে।
সর্বশেষ আকর্ষণ হৃদয় ভাই ৯ নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ বিগ সাইজের গরু, লাল রঙের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা ভাই একটা ব্রাহমা জাতের গাভী।
ব্রাহমা জাতের গাভী।
জি
ভাই সচরাচর কিন্তু ব্রাহমা কালেকশন আপনি করছিলেন না, কিন্তু আবার করছেন দেখতে পাচ্ছি, খুব ভালো।
জি ভাই, যেগুলা করছিলাম আগে মনে করেন যে কোনো ওইগুলা দর্শক ভাইরা মনে করেন যে হয়ে গেছে, এগুলা সচরাচর বেশিরভাগ মনে করেন যে পাওয়া যায় না।
আচ্ছা, তাতে কয়টা আছে?
এটা আপনার সবে মাত্র 2 দাঁত ভাইয়া, সঙ্গে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বাচ্চারা কি ব্রাহমা জাতেরই আসছে?
জি, ব্রাহমা জাতেরই আসছে।
ব্রাহমা জাতের গাভী, ব্রাহমা বাচ্চা সহ গাভী পাওয়া যাবে আজকে।
জি, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আপনার 2 বেলা দিয়ে দুধ থাকবে এটা 16 লিটার।
দুধ পাওয়া যাচ্ছে কেমন? দুই বেলাতে ১৬ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন ভাই?
এটা আপনার কোনো দর্শক ভাই যদি নেয় 2,15,000 টাকা,
২,১৫,০০০-এ দুধ থাকবে ১৭ লিটার।
17 লিটার, 16 লিটার।
১৬ লিটার ব্রাহমা গাভীর সঙ্গে ব্রাহমা বকনা বাচ্চা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
জি, আমি যেগুলা আপনার গাভী দেখাইছি, গাভী দেখাই সেরে দাম দর করছি, মনে করেন যে এগুলা ই করছি, দর্শক ভাইরা আরো 10টা প্রতিবেদন দেখবে, দেখার পর আমারটা দেখবে যে আসলে আমি যে দামটা চাইছি এক্সেস চাইছি কি না।
জি হ্যাঁ, জি
আমার কিনা চাইতে আমি আগেও বলছি এখনও বলতেছি যে মনে করেন যে 5-7 হাজার টাকা এদিক ওদিক, মনে করেন যে আমি লাভ করি কম, সেল করি বেশি ভাই।
জি বেশি, জি
এই গাভীটা যে আমি 1 টাকার দাম চাইলাম, আমার মনে করেন যে কিনাই আছে মনে করেন যে আপনার এই, তারপরেও মনে করেন যে 2,15,000 টাকা।
জি। আচ্ছা, আপনারা যোগাযোগ করবে কীভাবে হৃদয় ভাই?
আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করে যে কোনো দর্শক ভাই যদি না আসতে পারে তাহলে মোবাইলে ভিডিও কল দিয়ে সারে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন। বেশ কিছু ইন্ডিয়ান আনকমন গাভী দেখাইলেন, ব্রাহমা, শাহীওয়াল, গির, জার্সি।
আর যদি কোনো দর্শক ভাই যদি মনে করে যে 3টা 4টা যদি এক প্যাকেজে নাই, তাহলে দরদাম করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, খামার থেকে যে কোনো দুইটা গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, জোড়ায় নিলে পারে।
জি জি, জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।